আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পাউরুটি দিয়ে এত মজাদার একটা ইফতার আইটেম, যেটা করলে বারবার করতে হবে ইফতারিতে। আর হচ্ছে এটা তৈরি করতে বেশি কিছু লাগবে না, লাগবে শুধুমাত্র 2-3টা আলু আর একটি ডিম। তৈরি হয়ে যাবে মজাদার একটি ইফতারি আইটেম, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এইখানে আমি নিয়েছি 3টা আলু, আমি মাঝখান থেকে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। চেষ্টা করবেন গরম গরম অবস্থাতে ম্যাশ করতে, এতে করে কিন্তু কোনো দানাভাব থাকে না। তো খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এরপরে নিয়েছি একটা সেদ্ধ ডিম। আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার এটাও খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। খুব সুন্দর করে ডিম এবং আলু ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এইবার এখানে কিছু মশলা অ্যাড করব। এই জন্য নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি এরকম ছোট করে কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা চাইলে মরিচ গুঁড়ো অথবা কাঁচা মরিচটা ব্যবহার করতে পারেন। এরপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচের কম হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো হাফ চামচের কম, জিরার গুঁড়ো হাফ চামচের কম। এখানে ভাজা জিরের গুঁড়োটা আছে। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের কম চাট মশলা। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ঝাল লবণ সব কিছু আপনাদের পছন্দ মতো এখানে দেবেন, তবে চেষ্টা করবেন চিলি ফ্লেক্সটা দিতে, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি এখানে অ্যাড করতে পারেন। তো সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দিলাম। এরপরে এখানে আমি আরও একটি বাটি নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের কম সুজি, হাফ কাপের কম ময়দা, আপনারা চাইলে আটাও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচের কম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে আরও কিছু গুঁড়া মশলা দিতে পারেন, তবে আমি এই সাধারণ মশলা দিয়ে তৈরি করছি। এরপরে অল্প অল্প করে পানি অ্যাড করব এখানে। এইখানে আমার হচ্ছে 1 কাপ পরিমাণে পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। আর ভালো করে মিশিয়ে এবার সাইডে রেখে দেবো। এটা কিছুক্ষণ রেখে দিলে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে, তখন পানিটা আরও লাগতে পারে। তো সেটাও আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো এবার এটা সাইডে রেখে দিলাম। আর একটি চপিং বোর্ডের উপরে আমি নিয়ে নিলাম একটি পাউরুটি স্লাইস। এরপরে হচ্ছে এরকম সাইড থেকে কেটে এগুলো ছাড়িয়ে নেব মোটা অংশগুলো। এরপরে এই মাঝখানে আমি দিয়ে দেবো সেই আলু। এবার খুব ভালো করে আমি এটা ছড়িয়ে দিলাম। আপনারা হচ্ছে কেমন আলুর পুরটা খেতে চান ঠিক সেরকম এটা মোটা অথবা পাতলা পুর রাখবেন। ওপর দিয়ে আরও একটা পাউরুটি স্লাইস দিয়ে দিলাম। এইবার হচ্ছে আমি এভাবে কেটে নিচ্ছি। আমি একটা পাউরুটির মধ্যে 6 টুকরো করেছি, আপনারা চাইলে ছোট বড় করে কেটে নিতে পারেন। এরপরে হচ্ছে একটা কাঠি নিয়েছি, কাঠির মধ্যে এবার হচ্ছে এগুলো দিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন একটা স্টিক হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দিলাম। এরপরে হচ্ছে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি সেমভাবে। এখানে হচ্ছে আলু একটু হাত দিয়ে আমি গোল করে নিয়েছি, এতে দেখলাম দিতে সুবিধা হচ্ছে। তো ওপর দিয়ে আমি আরও একটা পাউরুটি দিয়ে দিলাম। এরপরে সেমভাবে আমি কেটে নিয়েছি, আর এইগুলো আগের থেকে একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এগুলা বাচ্চারা এত পরিমাণে পছন্দ করবে, আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করবেন। আমি এখানে আরও একরকম করে তৈরি করলাম। এরকম পাউরুটি ছোট ছোট করে প্রথমে টুকরো করে নিয়ে এরপরে হচ্ছে আলু দিয়ে দিলাম, এরপরে আবারও পাউরুটি দিয়ে দিলাম, মানে সেমভাবে, তবে এইভাবে একটু আলাদা করে কেটে নিলাম আর কি। তো এই যে আমার এক এক করে এইগুলা তৈরি করা হয়ে গেল। তা আমি এবার হচ্ছে ভাজতে চলে যাচ্ছি। এখানে হচ্ছে একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম তেল, আর এটা ভাজতে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হবে না, খুব অল্প পরিমাণে তেলেই হয়ে যাবে। তো এই তেলটা একটু গরম হতে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমি সেই সুজি আর ময়দার মিশ্রণে এবার হচ্ছে এই স্টিকগুলা ডুবিয়ে নেব। তো সুজি আর ময়দার মিশ্রণটা একটু ঘন আছে, এই জন্য আমি এখানে আর 1 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার হচ্ছে এই স্টিকগুলো আবারও সুজি আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব সহজে পাউরুটি আর আলুটা কোট হয়ে যাচ্ছে। তো এই যে আমি সব দিকে খুব ভালো করে দিয়ে নিয়েছি, না হলে কিন্তু এটা তেলে দেওয়ার পরে আলু বের হয়ে যাবে। তো দ্বিতীয়টাও দেওয়া হয়ে গেল। আর হচ্ছে প্রথমটা এবার একটু উল্টিয়ে দেব। দেখুন এক পাশটা কিছুটা হয়ে গেছে। চুলার জাল মাঝারি চাইতে একটু কমে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে, তবে খুব বেশি সময় লাগবে না, হয়তো হচ্ছে 5 থেকে 6 মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যাবে। আর অবশ্যই উল্টে পাল্টে চারিদিক থেকে ভেজে নিতে হবে। তো আমার এক এক করে 4টা স্টিকই ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর আমি একটা থেকে কাঠি ছাড়িয়ে এরকম ছাড়া ছাড়া করে ভেজে নিয়েছি। তো সবগুলা টেস্ট একই রকম লাগবে, শুধু দেখার সৌন্দর্য আর খাওয়ার জন্যই আমি এরকম করে তৈরি করলাম।
দেখতেই পেলেন খুব সহজেই তৈরি হয়ে গেল পাউরুটি দিয়ে মজাদার একটা ইফতার আইটেম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।